কালকের ভিডিওটা কি আছে তোদের?
হ্যাঁ।
দিতে পারবি আমারে?
হ্যাঁ, দিতে পারবো।
দিস তাই। দরকার এখন নেট নাই, তুই সারিয়ে পরে না, আমার ওইটাই হবে।
নেট আছে আপনার মোবাইলে? আছে, সারা আছে, নেটে সারা আছে। কাকা আমার প্রসাদ দিতে দিতে ক্লান্ত হয়ে গেছে।
পুরো তোমার একটা এখন পর্যন্ত হয় নাই না প্রসাদ?
না, সেবা হয় নাই।
তিনটের বেশি হয়ে না?
ও 3টা 3:30টার কাছাকাছি। টিকেটা রে।
দেখি মানে
মানে এক ঘরে তাহলে একটা ব্যাগে ঘরে একটু তরকারি দিয়ে
ব্যাগ পাম কোথায় আমি? ব্যাগ তো পাম কই? এর একটা ব্যাগ ই করো, এর একটা ব্যাগ ই করো। কাকো
তুই তেমনি বেটা চালায়।
এ ভাই দাদা, এটা একটু ওনার একটু তরকারি দেন, এটা অল্প একটু এটার মধ্যে। হ্যাঁ, ওই যে এটার ভিতরে অল্প কেমন দিবেন এর মধ্যে?
বাবা ব্যাগ
এই যে এই যে এই যে কই ব্যাগ, ভালো ব্যাগ আনা লাগবে তো। আর কোথা থেকে এনে তুমি ব্যাগ?
ব্যাগ নিয়ে আসেন তো, ব্যবস্থা করে দিতে পারবো।
জয় রাধে, জয় রাধে মামা, জয় শ্রী রাধে। শুধু কৃষ্ণ ভক্তগণ, অগণিত ভক্তের সমাগম ঘটেছে আমাদের মস্তফাপুর সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে বার্ষিক নামযজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে। আপনারা দর্শন করুন, সবাই সুন্দরভাবে প্রসাদ পাচ্ছে। এখানে ভক্তরা প্রসাদ পাওয়ার আগ্রহে দাঁড়িয়ে আছে।
লবণ দিয়ে দাও, দুই সাইড মাইরে দাও। দেবে না আপনি বাদ দিবেন একজন আর ভাই তারা ওই জায়গায় একটা প্লেটে ভাত।
বাড়ি বের করো, বাড়ি বের করো। রাধিকা দা রে
বাড়ি।
আরে ভাই
কি জায়গা পাস নাই? জয় নিতাই গৌর হরি বল। এখান থেকে প্রসাদ সাপ্লাই করা হচ্ছে।
মিনালের ভাই আমারে এই যাইতে বাসের নিচ দিয়ে টাইনে আনছে, যদি বাস ছাড়ি তো হয় উপায় নাই।
না কাকা নেই নেই নেওয়া নেই।
আমি কোরআন দিয়ে
এই শাক শেষ। রাধে রাধে জয় রাধে।
যা আছে
যে পর্যন্ত আছে ভক্তদের চলবে।
আছে চলবে, যে বন্ধ
হ্যাঁ,
আইটেম এবারে চলবে।
যে কয়টা বাজুক নাকি, যে পর্যন্ত আছে পর্যন্ত চলবে।
যাই তো আছে, যাই তো আছে।
ডাল দেওয়া হয়ে গেছে। করিয়ালা মানে করিয়ালা মানে
জয় রাধে।
সবজি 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 আছে, এই আছে অমিত সরব লবণের বাক্স আছে যে।
হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ।
হ্যাঁ ঠিক আছে।
না কাকা নেই নেই, তুমি নিচ্ছ?
না এরপরে নিয়ে
নেবা না একসাথে। হ্যাঁ সবজি আছে কোনটা এই জায়গা? এই সৌরভ, দেখ এই জায়গা শাক আছে নি? যদি থাকে তাহলে দে। না, শাক নাই, অল্প কটা শাক, শাক শেষ হয়ে গেছে।
তুই পাইছে ওই জায়গায় পাইছে।
পরীক্ষা শেষ কবে হবে ওদের? 10 তারিখে। হ্যাঁ কাকা বলো, রাধে রাধে।
শেষ হলে 11 তারিখ দিতে যাবো।
আচ্ছা ফোন দিও, 11 তারিখ তো দেরি আছে।
একজনের শুরু হয়েছে আর একজনের হলো সোমবার থেকে।
আমি লাইভ করতেছি, এই দেখো, এই বলো রাধে রাধে, জয় রাধে, তাই গৌর হরি বল। প্রসাদ পাইছেন কাকা? এ দাঁড়া দাঁড়া, জয় রাধে, জয় জয় রাধা কৃষ্ণ। মামা প্রসাদ কি, মামা প্রসাদ কি, পাড়া মহল্লার মঙ্গল কি, সনাতন ধর্ম কি, সকলের মঙ্গল কি, গোপাল কি, শ্রী গোপাল কি, জয় গোপালের জয়। বাহ, আহে কোথায়?
আমি তো লাস্টে খাই। হরে কৃষ্ণ।
হ্যাঁ হরে কৃষ্ণ।
হ্যাঁ,
মন্দিরের প্রধান দুই উপদেষ্টা, সবাই আশীর্বাদ করবেন, তারা যেন দীর্ঘায়ু প্রাপ্ত হয় এবং ভগবানের সাথে যুক্ত থাকতে পারে। নিতাই গৌর হরি বল, জয় শ্রী রাধে শ্যাম।
হরে হ্যাঁ, আশীর্বাদ করবেন যাতে সুন্দর অনুষ্ঠানটা থাকে, প্রত্যেক বছর জানি অনুষ্ঠানটা করতে পারি। আপনাকে আশীর্বাদ চাই।
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। রমেশ ঘোষকে আপনি সভাপতি হবেন, আমি না, আমি সভাপতি হবো না, আমি কথা জানবো না, আমার উপদেশটা তো চাইটাই ভালো।
এ কাকা প্রসাদ নিছেন? প্রসাদ নিছেন?
না,
প্রসাদ নিয়ে আহিলন, প্রসাদ নিয়ে ওখানে।
আমরা তো এই সময় লই, বুঝলি?
নতুন বৈঠক 10 মিনিট পরে দিও।
হ্যাঁ, চালাই যাও, চালাই যাও, চালাই যাও।
এ কাকা আছেন তো?
এই যে আমি, কোনো সমস্যা নাই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আপনি
আপনি বসেন বসেন বসেন।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হুম, না, নেই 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 নেই।
যুব কমিটি কি জয়? আমার যুব কমিটি না হলে আমরা বাঁচতারি। হ্যাঁ, যুব কমিটি না আমার বাঁচতারি। আরে আমাকে ঢানা অনেক।
হ্যাঁ, বড় যদি পরে দাও, নতুন দিতেছো, নতুন একটু পরে দাও। ভাত হ্যাঁ, আগে এটা ভাত কিন্তু নাই, এই করে মানে নতুনটা হ্যাঁ, এটা একটু মানে হয়নি, শেষ হলে পরে একটু পরে দাও। বই বের করো, বই বের করো, 5 মিনিট 10 মিনিট।
এ সব দাদা যান, পিছনে দাঁড়ান, ছবি তুলি।
একটা স্মৃতির কবে চলে যায় কোনো খবর নাই।
না।
কবে চলে যায় কোনো স্মৃতি নাই।